সুবিদপুরের দুই নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি হোসেন ব্যাপারী। ফরিদগঞ্জ উপজেলার তিন নং সুবিদপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আলমদিনা বাজারে আয়োজিত এই সম্মেলনে ইকরামুল ইসলাম বাবুলের সভাপতিত্বে ও তিন নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মনির হোসেন মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও তিন নং ইউনিয়ন বিএনপির সমন্বয়ক মফিজুল ইসলাম চৌধুরী। ওই সময় তিনি তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে মাসুদ মজুমদার ও সাধারণ সম্পাদক হিসেবে ইলিয়াস খানের নাম ঘোষণা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিন নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সভাপতি বেলায়েত হোসেন, সিনিয়র সহসভাপতি ইয়াসিন মিয়াজি, সাধারণ সম্পাদক আলহাজ ইমান হোসেন, সিনিয়র যুগ্ম সম্পাদক মনির হোসেন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক ফারুক মোল্লা, উপজেলা যুবদল নেতা আহসান হাবিব ও কামরুল হাসান বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য রিয়াদ হোসেন, তিন নং সুবিদপুর পূর্ব ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ইমরান হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন মিয়াজি, সদস্য সচিব আব্দুল কুদ্দুস রিহাব মিজি, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সুমন হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা জাহিদ ভূঁইয়া সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। Popular B D news, Faridganj, Chandpur.